দর্শক, আমরা যাত্রা শুরু করলাম পঞ্চবটি বাস স্ট্যান্ড থেকে মিরপুর ডিওএইচএস এর দিকে। এই রাস্তাটি খুবই গুরুত্বপূর্ণ একটা রাস্তা এবং এটা বিশেষ করে এই সাম্প্রতিক সময়ে রাস্তাতে ব্যবহারকারী যানবাহনের সংখ্যা অনেক অনেক বেড়ে গেছে। রাস্তাটির দুপাশে দেখেন সুন্দর নার্সারি গড়ে উঠেছে এবং এই নার্সারিগুলোতে বিকালবেলায় অনেক মানুষের ভিড় সমাগম হয়। তবে রাস্তাটির এখন বর্তমানে যে অবস্থা আছে, এটাকে এখনও দেখলে আন্ডার কনস্ট্রাকশন মনে হয়। এই রাস্তাটিতে এখনও অনেক উন্নয়ন করার সুযোগ রয়ে গেছে। যেহেতু উত্তরা অঞ্চল থেকে লোকজন যদি মিরপুর যেতে চায় তাহলে এই রাস্তাটি ব্যবহার করে এবং দিনে দিনে এই রাস্তাটির গুরুত্ব বাড়ছে, সেহেতু এই রাস্তাটিকে আরও ভালো করার এবং নির্মাণ কাজ শেষ করার উপর গুরুত্ব আরোপ করার জন্য অনুরোধ করাটা খুবই জরুরি। দেখেন, এই রাস্তাটির বাম পাশে এভাবে গাড়িটা পার্কিং করে রাখা আছে, দেখে মনে হচ্ছে যে আসলে বাম অংশটুকু ব্যবহারই করা হয় না। এমনিতে যতটুকু রাস্তা আছে সেটাকে যদি সম্পূর্ণভাবে ব্যবহার করা যায় তাহলে কিন্তু এখানে অনায়াসে দুটো গাড়ি একে অপরকে ওভারটেক করতে পারে। কিন্তু দেখা যাচ্ছে যে অনেকটুকু অংশ অকেজো থাকায় এবং নির্মাণ কাজ শেষ না হওয়ায় ওই অংশটুকু ব্যবহার করা যাচ্ছে না। দুপাশের নার্সারির গাছগুলো খুব সুন্দর এবং এই নার্সারি অংশটুকু মাঝখানেই হচ্ছে যে একটা ব্রিজ, খুবই চমৎকার, অত্যন্ত প্রশস্ত। এই ব্রিজটি দেখলে মনে হয় যে না, এই রাস্তাটি আসলে ভবিষ্যতে আরও বড় করা হবে। ম্যাপে এই ব্রিজটির নাম টিকটক ব্রিজ। কেন এর নাম হলো আসলে জানি না, হয়তোবা এখানে এসে ভ্রমণ পিয়াসু মানুষ নিজেরা টিকটক করে, এই জন্যই হয়তো এভাবে নামকরণ করা হয়েছে। আমরা এখন সোজা চলে যাব তিন নম্বর রোড ধরে উত্তরা সেন্ট্রাল মেট্রো রেলের দিকে। আগে এই রাস্তাটা ভালো ছিল না, এ ঠিক এখান থেকে আগে বাম দিকে মোড় নিতে হতো। বাম দিকে মোড় নিয়ে অনেকটা ইউ টার্নের মতো করে সামনের দিক থেকে ঘুরে আসতে হতো। তাতে প্রায় দুই থেকে আড়াই কিলোমিটার বেশি পথ চলতে হতো, যেখানে হয়তো তিন থেকে চার মিনিট বেশি সময় লাগতো বা পাঁচ মিনিট বেশি সময় লাগতো। এখন এই এই তিন নম্বর রোডটা সংস্কার কাজ শেষ হওয়ার কারণে গাড়িগুলো সোজা এই এই রাস্তাটা ব্যবহার করতে পারছে।
আমি একবার গিয়েছিলাম এখান দিয়ে এর আগে, তখন মানে আমি পরীক্ষামূলকভাবে গিয়েছিলাম, মানে এই রাস্তায় ঢুকে মনে হয় যে একটা বিপদে পড়ে গিয়েছিলাম, because of এত হচ্ছে যে উঁচু নিচু ভাঙা রাস্তা ছিল যে এখানে প্রাইভেট গাড়ি তো দূরে থাক, জিপ কিংবা ট্রাকের চলাচল করাটাও, মিনি ট্রাকগুলো বা পিক আপগুলোও চলাচল করাটা মুশকিল হয়ে দাঁড়িয়ে দাঁড়াতো। তো যাই হোক, আমি অনেক কষ্টে অনেক কাটিয়ে তারপর গর্তগুলো বাঁচিয়ে আমরা পার হয়ে এসেছিলাম। তো এই যে আমাদের হাতেই আছে উত্তরা সেন্ট্রাল, এখন আমরা টার্ন নিয়ে নিলাম ডান দিকে, যেহেতু আমরা মিরপুর ডিওএইচএস এর দিকে যাব সেহেতু আমরা ডান ডান দিকে টার্ন নিয়ে নিলাম। দেখুন দর্শক, এখানেও কিন্তু হাতের বামে সুন্দর নার্সারি দেখা যাচ্ছে, প্রচুর গাছপালা আছে এখানে। আমরা সোজা চলে যাচ্ছি মিরপুর ডিওএইচএস এর দিকে। লক্ষ্য করলে দেখা যাবে রাস্তার পাশে কিন্তু এখনও পর্যাপ্ত জায়গা আছে, অর্থাৎ কর্তৃপক্ষ যদি ইচ্ছে করে তাহলে কিন্তু রাস্তাটাকে আরও সম্প্রসারণ করা সম্ভব। এবং দিনে দিনে এই রাস্তাটার ডিমান্ড যে হারে বাড়ছে এবং জনসমাগম, লোক চলাচল যেভাবে বাড়ছে, হয়তো এই রাস্তাটিকে অদূর ভবিষ্যতে কর্তৃপক্ষ আরও প্রশস্ত করার সিদ্ধান্ত নিতে পারে। খুবই চমৎকার একটা এলাকা, সুন্দর গাছপালা, বসার জায়গা। এই অংশটুকুকে দেখলে এটাকে মনে হয় না যেন বাংলাদেশ। আমরা ধীরে ধীরে চলে আসলাম মেট্রো রেলের পরবর্তী স্টেশন। এই স্টেশনগুলো এখন বর্তমানে কিছুটা কম ভিড় আছে এখানে, কিন্তু তারপরও দিনের প্রবাহে এখানে সত্যি জমজমাট হয়ে যাবে কিছুদিনের মধ্যে। এভাবে বলতে না বলতে আমরা চলে আসলাম উত্তরা দক্ষিণ। আমরা উত্তরা সাউথ মেট্রো রেল স্টেশনে চলে আসলাম। এই সাউথ মেট্রো রেল স্টেশনের পরে, উত্তরা সাউথ মেট্রো রেল স্টেশনের পরেই কিন্তু পল্লবী, যেখানে ডিওএইচএস বাসীরা উঠানামা করে থাকেন। আমরা সামনে বাম দিকে যে বিল্ডিংগুলি দেখতে পাচ্ছি সেগুলোই কিন্তু ডিওএইচএস এর বিল্ডিং। এবং আরেকটু খেয়াল করলে দেখবেন বাম দিকে একটা চমৎকার লেক দেখা যাচ্ছে। যদিও এখানে আপাতত বাঁশের খুঁটি দিয়ে বেড়া দিয়ে দেওয়া আছে, কিন্তু অদূর ভবিষ্যতে এখানে বসার জায়গা করলে এটা চমৎকার একটা বিনোদন কেন্দ্রে পরিণত হতে পারে।
তো আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি মিরপুর ডিওএইচএস এর দিকে। আমাদের মাথার উপর মেট্রো রেলের লাইনটা এবং বাম পাশে খুব চমৎকার এবং আধুনিক বিল্ডিংগুলো দেখা যাচ্ছে মিরপুর ডিওএইচএস এর। আমরা জানি যে মিরপুর ডিওএইচএস এখন খুবই ক্রমবর্ধিষ্ণু একটা এলাকা এবং খুবই শৃঙ্খলাবদ্ধ, আইন শৃঙ্খলা পরায়ণ এবং শান্তিপূর্ণ একটা আবাসিক এলাকা। এখান থেকে গুলশান অঞ্চলে যাতায়াত করাটা খুবই খুবই সহজ। ফলে এখন মানুষের আগ্রহ কিন্তু বাড়ছে এই মিরপুর ডিওএইচএসে আবাসন ব্যবস্থা গ্রহণ করার জন্য। আমরা চলে আসলাম একদমই ডিওএইচএস এর গেটে এবং এখান দিয়ে আমরা বামে টার্ন নিতে পারবো। বামে টার্ন নিলে আমরা ডিওএইচএস এর মেইন রোডে উঠব, আর সামান্য সামনে গিয়ে বামে টার্ন নিলে ডিওএইচএস এর ছয় নম্বর রোড। এখানে সাধারণত যানজট থাকে না, কিন্তু একটা বড় ট্রাক ঢুকেছে, নির্মাণযোগ্য চলছে, তাই হয়তো একটু এখানে ভিড় দেখা যাচ্ছে। এখানকার যে ব্যাটারি চালিত রিক্সাগুলো আছে সেগুলোকে ভিতরে ঢুকতে দেওয়া হয় না, এগুলো গেটের বাইরেই থাকে। এই হলো যে মিরপুর ডিওএইচএস এর গেট দিয়ে আমরা ঢুকে পড়লাম। খুবই খুবই সুন্দর চমৎকার একটি আবাসিক এলাকা এবং যেহেতু এটা এক্স সেনাবাহিনী বা সামরিক বাহিনীর কর্মকর্তাদের জন্য নির্ধারিত একটা আবাসিক এলাকা, সেহেতু এখানকার শৃঙ্খলা, এখানকার পরিবেশ, এখানকার আভিজাত্য আসলে অতুলনীয়। এবং আমি দেখি যে এখানকার উন্নয়ন কর্মকাণ্ড কখনোই শেষ হয় না, এটা চলতেই থাকে, কন্টিনিউয়াসলি চলতেই থাকে, সুন্দর থেকে সুন্দর, গোছানো থেকে গোছানোতর একটা পর্যায়ে চলে যাচ্ছে এই মিরপুর ডিওএইচএস। আমরা এখন ডান দিকের টার্ন নিব। ডান দিক থেকে আমরা সরাসরি চলে যেতে পারবো মিরপুর ডিওএইচএস এর প্রধান যে মসজিদ আছে সেই মসজিদের চত্বরে। মসজিদের মোড় বলা হয় জায়গাটাকে, সেটাই বলা যায় মিরপুর ডিওএইচএস এর একেবারেই প্রাণকেন্দ্র। আমরা কথা বলতে বলতে চলে আসলাম মোড়ে। এখানে যেই গোল ট্রাফিক পোস্টটি দেখা যাচ্ছে সেটাই হচ্ছে মসজিদের মোড়। এই যে বামে আমরা মসজিদটিকে দেখতে পাচ্ছি, ইউরোপিয়ান শৈলীতে তৈরি চমৎকার একটা মসজিদ। তো দর্শক, কথা বলতে বলতে আমরা পৌঁছে গেলাম মিরপুর ডিওএইচএস মসজিদ মোড়ে। অনেক ধন্যবাদ সবাইকে।